খুব ভালো, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না কতটা ভালো লেগেছে। আর এই লকডাউনের পরে এটা প্রথম শো দেখলাম, সুতরাং আর এমনি Nandikar ফেভারিট।
মানুষ কেমন লাগলো এটা বলে বোঝানোর ভাষা নেই। এক বছর পর, মানে লকডাউনের পর প্রথম নাটক দেখলাম, এক বছরটা মানে মিটিয়ে দিয়েছে। আমরা নাট্যপ্রেমী মানে দর্শক হিসেবে তো ভীষণ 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 ভালো লেগেছে। কোনটা বলবো, মঞ্চসজ্জা না অভিনয় না চিত্রনাট্য, আমি জানি না কোনটা বলবো।
উভয়,
মধ্য কথা এইটুকু বলতে পারি, আমার এক বছরের ক্ষতিপূরণ হয়ে গেছে।
মানে আমি আরেকবার দেখতে পারি। সবচেয়ে বড় কথা এখন যদি এখনই বসে
হ্যাঁ, মানে এই এখনই বসে দেখতে পারতাম এই শোটায়। হ্যাঁ, যারা দেখেনি না তারা যদি নাট্যপ্রেমী হয় বলবো দেখতে, মানে বলবো দেখতেই, দেখতে হবেই।
না, নাট্যপ্রেমী না হলেও সবার জন্য একবার দেখো, তারপর ভালো লাগে।
আর যদি নাট্যপ্রেমী না হয় বলবো যে একবার দেখো, তাহলে নাট্যপ্রেমী হয়ে যাবে।
একদমই তাই।
অসাধারণ, অসাধারণ।
আমি কলকাতাতে এসেই প্রথম থিয়েটার দেখলাম। আর আমি এখানকার নই আসলে, আমি প্রয়াগরাজের হচ্ছি। তো ওখান থেকে এসেছিলাম, কিন্তু এত অপূর্ব লেগেছে, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমার বাংলাটা একটু এমনি হচ্ছে, এ তোমাদের মতো না বাংলাটা, কিন্তু অপূর্ব লেগেছে খুব খুব। আমার তো একটা সময় যখন উনি সোহিনীদি বলছিল না যে হক হ্যায় আজাদি কা, তো আমার চোখে জল এসে গেছিল, আমি কাঁদতে শুরু করে দিয়েছিলাম। আমার এত ওটা টাচিং মনে হচ্ছিল যে সত্যি খালি ওই ওয়ার্ডটা খালি এনাদের জন্য না, আমাদের মতো গৃহিণীদের জন্য, যারা সারা জীবন ঘরের কাজ করেছি, ওই করেছি, বাচ্চাদের বড় করতেই রয়ে গেছি, কিন্তু কখনো নিজেদের আজাদি কি হচ্ছে ওটা জানতামই না। তো খুব শখ হয়। আর তোমরা তো ওনাদের সাথে যুক্ত আছো, আমার একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিও যে আমাদের মতো যারা মা হচ্ছে তাদেরও কিছু সুযোগ করে দিক। Thank you.
আমি একটাই কথা বলবো যে এই নাটকটা সমাজকে একটা মেসেজ দেয়, সেটা হচ্ছে যে মান আর দোষ দুটো মিলে মানুষ। আজকের সমাজে দাঁড়িয়ে ঊনবিংশ শতাব্দীতে যখন এই দুটোর ভীষণ অভাব, সেটা মানবিকতার দিক থেকে হোক, সেটা যে কোনো দিকে, তুমি ফেসবুক খুললে পরে যে বা পেপারে টিভিতে যে ভীষণ ভয়াল একটা মুখোমুখি সম্মুখীন আমরা প্রতিনিয়ত হচ্ছি, সেখানে দাঁড়িয়ে আমার কোথাও মনে হয় যে এই মেসেজটাই সবার কাছে পৌঁছে যাওয়া উচিত যে মানুষের মধ্যে এই মান আর হুঁশ, এই কথা দুটো তৈরি হওয়া এবং এই মানবিকতা বোধটা তৈরি হওয়া খুব দরকার। তো আমার মনে হয় সেই হিসাবে মানুষ প্রত্যেকটা।
ভীষণ ভালো লাগলো। মানে শুধু ভালো বললে কিভাবে ভালোটা আমি বিশ্লেষণ করবো সেটা বুঝতে পারছি না, কারণ প্রথম এসে বসে দেখেই যে প্রথম শুরু, যেটা শুরু সেটা দেখেই মনে হয় আমার যেন আমি সব পেয়ে গেলাম। মানে আমি যে নাটক দেখতে এসেছি, প্রথম স্টার্টিংটাই আমার সব দিয়ে দিয়েছে। আমি চাইবো সমস্ত মানুষ এটা দেখুক, বিশেষ করে আমাদের পরের জেনারেশন, তারা দেখুক, তারা জানুক আমাদের সমাজটা যে কিভাবে তাদের চলা উচিত, যেটা অনেক রকম অনেক কিছু বাণী এটা থেকে পেয়ে যাবে।
অসাধারণ, মানে 100 থেকে যদি কোনো বেশি নাম্বার থাকে সেটা দেওয়ার মতো, মানে এটুকু একটা স্টেজে একটা পুরো সিনেমার থেকেও যেন আমরা বেশি কিছু দেখলাম, মানে একদম ফুল ইমোশনাল এবং এত সুন্দর একটা শিক্ষণীয় নাটক, এটা প্রত্যেকটা মানুষের দেখা উচিত। সেই বলবো, মানে এরকম দেখার সুযোগ যদি হয়, সেটা যদি মানে প্রত্যেকটা মানুষেরই তো দেখা উচিত, কিন্তু সেটা কিভাবে আপনারা পৌঁছাবেন মানুষের কাছে, যদি আমাদের কিছু করণীয় থাকে আমরা নিশ্চয়ই করব প্রত্যেকটা মানুষকে এটা দেখানোর জন্য।
অবশ্যই দেখতে বলবো। আর ওনাদের প্রত্যেকজন কলাকুশলী যারা রয়েছেন প্রত্যেকের অভিনয় দুর্দান্ত।
ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি নান্দিকারের খুব বড় ফ্যান এবং আমি থিয়েটারের নাটকের এত ভালো, আমার হয়তো সেরকম যোগ্যতা নেই বলার, কিন্তু আমার মাও একজন থিয়েটার আর্টিস্ট ছিলেন বলে নাটকটা ভীষণই ভালো লাগে, ছোট বয়স থেকেই দেখছি। আর নান্দিকারের তো ভীষণ ভালো, বা মানে প্রত্যেকটা নাটকে আমি মানে অ্যাটেন্ড করার চেষ্টা করি, আর মানুষ খুব ভালো লেগেছে। আমি তো বলবো এটা সব থেকে বড় কথা হচ্ছে যারা দেখেনি, আর একটা রিকোয়েস্ট যেটা লকডাউনের পর প্রথম নাটক দেখা, মানে ব্যক্তিগতভাবে আমার, এবং যারা নাটক প্রেমী তারা এই মানুষটা যেন মিস না করেন, এত সুন্দর। এবং বিশেষ করে সোহিনী বা সেনগুপ্ত একজন ভীষণ প্রিয় অভিনেত্রী আমার, এবং ওনার প্রযোজনা এই নাটকটা, এবং নিউ কামার হিসেবে সপ্তর্ষি ওনার মানে শ্রীময়ী থেকে যে পরিচিতি এবং নাটকে মানে খুব ফাটাফাটি, just awesome, they have done a great job really.
আমার মেয়ে গুরগাঁওতে থাকে, ওই শোয়ের টিকিটটা বুক করে দিয়েছে যে তোমরা দেখে এসো, খুব ভালো লাগবে। আমরা দুজনে নাটক প্রেমী, নাটক দেখে বেড়াই, বেশ কিছুদিন দেখতে পাচ্ছি না। আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে গিফট করেছে আমাদেরকে এই নাটকটা।
তাই অবশ্যই এসে মানুষ দেখুন। একটা খুবই কি বলবো মানে অসাধারণ প্লে। সোহিনীদির কাজ তো কি বলার কথা, শুনেছিলাম এতদিন, জানতাম, এখন ফার্স্ট টাইম দেখলাম। আমি তো বারে বারে আসারই চেষ্টা করব।
সবাইকে আমি রিকোয়েস্ট করব বারবার যেন এটা দেখতে আসে, যেখানেই যারা থাকুন এসে তাদের কাছে রিকোয়েস্ট করছি তারা যেন এসে নিশ্চয়ই এই নাটকটা দেখেন, খুবই ভালো, অপূর্ব।